নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো ভালো সবাই থাকে না, আবার খারাপও সবাই থাকে না। সবসময় হলো ভালো আছি ভালো আছি বললে ভুল, সবাই ভালোও থাকে খারাপও থাকে। তাই হলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। চাটা বাসি কাজ সেরে চাটা খেয়ে টেয়ে তারপরে তোমার হলো ঘরটর গুছিয়ে টুছিয়ে বাসন টাসন ধুয়ে জামা কাপড় দিয়ে এখন আসলাম। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে ভাত বসে মানে ভাত বসাচ্ছি, মিষ্টু চাটা ধুয়ে দিল। আর আমার বাবাকে বললাম কি, বাবা যখন আসছো তাহলে পরে একটু বাজারটা করে দাও। তো বাবা বাজার নিয়ে আসলো। আর বাজার কি কি আনছে চলো দেখাই। দেখো আমি ভাতটা বসে বসাইছি, ভাতটা বসাইছি, ভাতটা হতে থাক। আর চলো দেখাই বাবা কি এনেছে বাজার। এই যে দাঁড়াও ঢেলে দেখাইছি। যে ফুলকপি এনেছে, এই দেখো ফুলকপি, আলু, এই যে বাঁধাকপি। আর এটার মধ্যে কি দেখি তো, এটার মধ্যে কি, ও পেঁয়াজ রসুন আদা, কারণ আদাটা আমার লাগে। আর পেঁয়াজ খেতে মিষ্টু খুব ভালোবাসে, আর আদাটা লাগে। আদাটা আমি চা করি, আদাটা আমার সবসময় লাগে। আদা তেজপাতা দিয়ে আমি চা করি। চা বাসন কটা মেজে যা। এই দেখো কি মাছ এগুলো দেখছো, বলো তো এটা কি মাছ? দেখো এটা হলো শিং মাছ এনেছে। শিং মাছ পাতলা করে ঝোল করবো জিরা সম্বার দিয়ে শিং মাছ। দেখো বাসনগুলো আমি গুছিয়ে দিলাম। ছোটো ছোটো সিম এনেছে, সরষে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। সরষে ধনে পাতা দিয়ে রান্না করলে ভালো লাগে। ছোটো ছোটো সিম দেখেছো? দেখো কতগুলো লঙ্কা এনেছে আর সিম, এটার মধ্যে হলুদ। দেখো এখানে তো ফুলকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ রসুন এনেছে, আদা। দেখো হুম এই যে দেখো আরও ওই যে কতগুলো কাঁচা লঙ্কা আর বেগুন, তারপরে কি পালং শাক, সিম, আর যে নারকেল একটা আছে, নারকেলটা দিয়ে কী করবো দেখি। দেখো কত সবজি, মানে লঙ্কা লঙ্কা চচ্চড়ি হবে আজকে। দেখো কত লঙ্কা। এখন আমি কেটে নিব। আর দেখো মাছগুলো কি নড়া নড়াচড়া করছে, আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে তাড়াতাড়ি ধুতে পারবো। লবণ না দিলে এই মাছ আমি রান্না করতেই পারবো না।
একটা মাছ উঠে গেল গা।
লবণ দিয়ে রাখলাম, এক মিনিট দুই মিনিট পরে আমি এখন মাছটাকে ধুবো। ধুয়ে নিয়ে আসলাম যে দেখো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম কষলিয়ে। সিম চচ্চড়ি বসাইছি, সর্ষা দিয়া করবো সিম চচ্চড়ি। সিম চচ্চড়ি এই যে ছোট্ট ছোট্ট সিম, সিমগুলো দিয়ে সর্ষা দিয়ে রান্না করেছি। দেখো কীরকম লাগছে বলো, আর খেতেও টেস্ট হবে। সর্ষা দিয়ে ধনে পাতা দিয়ে, ধনে পাতা দিলে পরে ভালো লাগে, আরও টেস্ট লাগে। দেখো এটা করলাম, এই যে ভাত হয়ে গেছে, এই ভাত ভাত দেখো, আর চচ্চড়ি। শিং মাছ, মাছটা ভেজে নিয়ে তারপরে ঝোলটা বসাবো। এই যে আমার মাছ ভাজাটা হয়ে গেল। এখন দেখো মাছ ভাজা, এই যে দেখো মাছের ঝোল বসাইছি এখানটায়, বেগুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করবো। এই দেখো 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 শয়তানটা, ঝোলটা কষায় নিচ্ছি। বেগুন আলু দিয়ে ঝোল করবো, কাঁচা লঙ্কা দিলাম আজকে।
রান্না কমপ্লিট হয়েছে মাছের ঝোল। এটা তোমরা তো জানো আমি দুবেলা করে বেড়ে রাখি, কারণ দুপুরবেলা একটা, রাত্রেবেলা একটা, দুবেলা দুটো আমি বারো মাসই তাই করি। তাহলে একটার মধ্যে রাখলে হাতা পাতা মানে হাতাহাতি হয়, ভালো লাগে না। আর এই যে আমার রান্না কমপ্লিট। আর তোমরা ভাবছো যে কালকে সোয়াবিন করেছে আবার আজকেও সোয়াবিন, না কালকে সোয়াবিন কিছুটা ছিল সেটাকে আমি জ্বালিয়ে রাখলাম। আর আমি সিম চচ্চড়িটা তো আগে দেখালাম। বাস আমার রান্না এতটুকুই। আমি পরে আবার পরে আবার আসছি তোমাদের সাথে কাজটা সেরে। এখন এই যে গ্যাস ট্যাস মুছবো, কড়াই টড়াই মাজবো, ঘরটর মুছবো, তারপরে বাবুকে স্নান করাবো। এই দেখো এখানে কত কাজ, তারপরে দেখো এদিকেও কত কাজ আমার, এদিকে কত জলে জল এনেছে মিষ্টু, জল টল গুছাবো, বোতল টোতল, এই যে ল্যাপটপ রোদে দিয়েছি সেগুলোকে নিবো। এই দেখো কত জামা কাপড় সেগুলোকে তুলবো। ঠিক আছে, আমি স্নান টান করে আবার তোমাদের সামনে আসছি। আর আমার শাশুড়ি কি এনেছে, আমার শাশুড়ি কি এনেছে দেখো একটা বিড়াল, আমার শাশুড়ি কি এনেছে সেদিন সানরাইজ কোম্পানি থেকে, সেটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর কি কি এনেছে সেটা শেয়ার করিনি, সেটা শেয়ার করবো, কিন্তু আমি চান টান করে সব কাজ সেরে পরে আমি তোমাদের সামনে আসছি। চান টান করে খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। আর এত তাড়াহুড়া, এত তাড়াহুড়া কি বলবো, আমি চান করতে মানে আমি উঠান যাচ্ছি তখনই দেখি আমার বাবা চলে আসছে। তারপরে খেতে, তারপরে চান করে উঠলাম, চান করতে গেছি আমার বাবা চলে আসছে। তারপরে আমি খেতে মানে চান করে উঠলাম কেবল, তখন থেকে আমার বড় চলে আসছে। তার জন্য আমি মাথাটা কিছু আশ্রাতে পারিনি, তাড়াতাড়ি করে ওদেরকে খাওয়া দাওয়া দিলাম। আর হচ্ছে আমি এখন মাথাটা আশ্রাবো দেখো। আর সেদিনকে বলছিলাম না তোমাদেরকে গিফটটা দেখাবো, আজকে চলো গিফটটা দেখাই। দিন পরে আজকে বাড়িতে শুয়ে আছে, একটু কিছু বলো, তাকাও, বাবাকে দেখা, বাবাকে দেখা, কিছু বলো।
হ্যাঁ গাইস,
রান্না আমি আজকে রান্নাটা করলাম শিং মাছের ঝোল, কেমন খাইলা? ভালো টেস্ট ছিল?
জয় শ্রীরাম।
যে সেদিনকার জিনিসগুলো এনেছিল তোমাদেরকে বলছিল, মানে বলছিলাম যে দেখাবো, এই যে দেখালাম। ঠিক আছে, ভিডিওটা আমার এই পর্যন্ত থাকলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, একটা করে লাইক তো করতেই পারো তোমরা, দেখো ঠিকই কিন্তু লাইক করো না, একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ঠিক আছে, বাই বাই।